নব্বইয়ের দশকের কবিতা কৃষ্ণমূর্তির একটি গান আজ মে উপর আসমান নিচে একেবারে আজ যেন সত্যি। পায়ের নিচে আকাশ, আরও অনেক নিচে সাদা নীল রঙা পৃথিবী। শূন্যে ভাসমান এক রেস্তোরাঁয় রিক্লাইনিং চেয়ারে হেলান দিয়ে সুখের পানীয়তে চুমুক দিতে কেমন লাগবে? সেই স্বাদের সন্ধান দিতে পৃথিবীর স্ট্র্যাটোস্ফিয়ারে ভাসমান এক রেস্তোরাঁ খুলছে নিউ ইয়র্কের Space vip নামে একটি পর্যটন সংস্থা। বিশ্বের অন্যতম খ্যাতনামা এক ড্যানিশ শেফকে নিয়োগও করে ফেলেছে তারা। সামান্য কিছু কাজ বাকি, অতিথিদের স্বাগত জানাতে তাই অপেক্ষা আরও একটি বছরের। Space vip তাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে রেস্তোরাঁর বেশ কিছু ছবি শেয়ার করেছেন। তাতে দেখা যাচ্ছে রেস্তোরাঁটি দেখতে হবে অনেকটা বেলুনের মতো। ছ ঘন্টার জন্য সেই হাইটেক স্পেস বেলুনে মহাকাশ সফরে নিয়ে যাওয়া হবে অতিথিদের। তবে পকেটের জোর থাকতে হবে, কারণ মাথাপিছু খরচ প্রায় পাঁচ লক্ষ ডলার। দর্শক বন্ধু, এ প্রসঙ্গে বলে রাখি যে আজকের ডেটে ডলারের মূল্য ইন্ডিয়া রুপিতে কত তা গুগল থেকে জেনে নিয়ে এটি আপনি দেখে নিতে পারেন যে পাঁচ লক্ষ ডলার সমান ভারতীয় মুদ্রায় কত টাকা। যদিও তাতে অবশ্য কিছু আটকাচ্ছে না। Space vip জানিয়েছে তাদের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে বুকিং সংক্রান্ত অসংখ্য প্রশ্ন আসতে শুরু করেছে। অনেকেই জানতে চাইছেন এই সফরের নাম লেখাতে কোথায় সাইন আপ করতে হবে। আপাতত ছজন অতিথির জন্য টেবিল থাকছে রেস্তোরাঁয়। চারপাশে বড় বড় জানালা, চোখ চলে যাবে সুদূরে। ভূপৃষ্ঠ থেকে এক লক্ষ ফুট উচ্চতায় বসে সূর্যোদয় দেখতে দেখতে খাবার উপভোগ করতে পারবেন অতিথিরা। ওয়াইফাইও থাকবে, ফলে কেউ চাইলে মহাকাশ থেকে লাইভ স্ট্রিম করতে পারবেন, বন্ধুদের সঙ্গে কিংবা পরিবারের সঙ্গে কথা বলতে পারবেন। বিশ্বের অন্যতম সেরা ডেনিশ রেস্তোরাঁ অ্যালকেমিস্টের শেফ রাসমুস মাঙ্ক মেনু তৈরি করেছেন। এখনও মেনু চূড়ান্ত হয়নি, তবে বত্রিশ বছর বয়সী শেফ জানিয়েছেন বিস্ময়ে ভরা ওই মহাকাশ সফরের মতো মেনুতেও স্বাদে গন্ধে চমক থাকবে ষোলো আনা। উদ্ভাবনী চিন্তায় থাকছে এরসল ইন্সপায়ার্ড খাবার, এনক্যাপসুলেটেড অ্যারোমা। মাঙ্ক জানিয়েছেন খরচ অনেকটাই বেশি, তবু মানুষের মধ্যে প্রবল উৎসাহ। তার কথায়, এই সফরের বিপুল খরচ সম্পর্কে আমরা ওয়াকিবহাল, তবে এটাই প্রথম যাত্রা কিনা তাই এতটা দামি। মাঙ্ক নিজেও প্রথম সফরে অংশ নেবেন। জানিয়েছেন ভবিষ্যতে আরও অনেক সফর হবে, টিকিটের দাম ধীরে ধীরে কমবে, আরও বেশি মানুষ এই অভিজ্ঞতার উপভোগ করতে পারবেন। Space ভিআইপির প্রতিষ্ঠাতা রোমান চিপরুখা বলেন, ইতিমধ্যে কয়েক ডজন আবেদন জমা পড়েছে আমাদের কাছে, সকলেই প্রবল উৎসাহী, কিন্তু আমাদের কাছে মাত্র ছটি আসন রয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যেই যাত্রী তালিকা চূড়ান্ত করা হবে। মহাকাশে ভাসমান বেলুন রেস্তোরাঁটি নির্মাণ করেছে Space Perspective.
অতিথিদের কোনো বিশেষ প্রশিক্ষণ নিতে হবে না। জানা গিয়েছে, রকেট নয়, একটি স্পেস বেলুনের সাহায্যে এক ধরনের ক্যাপসুলে বসিয়ে নিয়ে যাওয়া হবে যাত্রীদের। প্রযুক্তিটির পিছনে রয়েছে আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আগামী মাস থেকে পরীক্ষামূলক উড়ান শুরু হবে।